প্রিয় দর্শক শুভ সন্ধ্যা আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের পরিচিত এবং সকলের প্রিয়জন এবং বলতে পারেন আমার গুরুজন শরদ মজার যার কোনো যার কোনো পরিচিতির দরকার নেই ভরত ভাই আপনাকে স্বাগতম আপনি আমার চ্যানেলকে সম্মানিত করেছেন এবং আজকে আজকে আমার জন্যে খুবই আনন্দের দিন এবং আমার মনে হয় আমার দর্শক পাঠক সবাই জানেন যে আপনার সাথে আমার যে মেন্টরিং পেয়েছি। যার ফলে যেটুকু যেটুকু জানা রাজনীতি সমাজ দর্শন সম্পর্কে সেটা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি যে সেটা গুরু হিসাবে আপনার কাছ থেকেই পাওয়া আপনার কাছ থেকেই জানা এবং দর্শকদের বলে রাখি যে এটা শুধু আহ সাম্প্রতিক সময়ে না আমরা যখন মেডিকেল কলেজে পড়তাম সেই সময় থেকে

সেটা হচ্ছে যে আমরা পাঁচই অগাস্ট এবং জুলাই অগাস্টের যেই ঘটনা ঘটলো গণভ্যুত্থান ঘটলো এটা অনেকে বলে গণভ্যুত্থান অনেকে বলেন বিপ্লব আপনি এটাকে কি বলেন কেন বলেন একটা হলো ডেসক্রিপটিভ আমাদের ডেসক্রিপটিভ বিপ্লব বলতে পারি বর্ণনাত্মক অর্থে যে এটা একটা বড় ধরনের ঘটনা ঘটেছে এমনি কনসেপচুয়ালি মানে ধারণার দিক থেকে যদি আমরা বুঝতে চেষ্টা করি অনেক সময় বিপ্লব বলি লোকে বর্ষেবিক রেভলিউশন বা মহাসযুগের রেভুলেশন বুঝে এই আমি সাধারণত বিপ্লব সত্যি পরিহার করি কারণ হল যে আমাদের এখনকার যে মূল কাজটা হলো আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করা এটা এই জন্য আপনাকে ওই বিপ্লব কথাটা আমি পরিহার করার চেষ্টা করি কিন্তু অবশ্যই এক আপনি বলতে পারেন এটা রাজনৈতিক বিপ্লব এখন যখন এই যে গণতান্ত্রিক বিপ্লব কথাটা যখন বলি তখন এর কিন্তু উদ্দেশ্য কি উদ্দেশ্য হলো যে আপনি একটা গঠনতন্ত্র তৈরি করবেন সেই গঠনতন্ত্রে ব্যক্তির স্বাধীনতা ব্যক্তির মর্যাদা এটা থাকবে এটা প্রতিষ্ঠা থাকবে এবং রাষ্ট্র এমন কোনো আইন করতে পারবে না যে আইনের দ্বারা তার যে অধিকার তার যে ব্যক্তি অধিকার তার বাক অধিকার কথা বলার অধিকার তার মর্যাদা এটা হরণ করতে পারে তাকে গুম করতে পারে কি তাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারে এই যা যা কিছু আমরা সাফার করেছি এই ফ্যাসি শেখ হাসিনার আমলে এটা যেন রাষ্ট্র কখনোই করতে না পারে এরকম একটা রাষ্ট্র একটা গঠন করাটা হলো আমাদের লক্ষ্য এ অর্থে এটাকে আমরা বলি গণঅভ্যুত্থান এবং সেই অর্থে এর মধ্যে একটা বৈপ্লবিক উপাদান রয়েছে কিন্তু যদি আমরা বলি যে এই বিপ্লবের পরে আমরা সমাজতন্ত্র কয়েম করব। তাহলে কিন্তু এই বিপ্লব সেই বিপ্লব না কারণ এই বিপ্লবের উদ্দেশ্য হলো আজকে এই লুটেরা মাফিয়া শ্রেণী যারা আমাদেরকে বিনিয়োগে যেতে দিচ্ছে না মানে আমাদের সত্যিকারের একটা উদ্যোক্তার শ্রেণী গড়ে উঠতে দিচ্ছে না আমাদের টেকনোলজি ট্রান্সফারের সহায়তা করছে না আমাদের বেকার সমস্যার সমাধান করছে না আমাদের অর্থনৈতিক উন্নতিকে একটা দ্রুত বেগে বিকশিত করবার তার আমাদেরকে সহায়তা করছে না আমাদেরকে চিরকাল গরিব রাখতে চায় চিরকাল যে আমাদের ছেলেমেয়েগুলা মালয়েশিয়া গিয়ে মরুক ওই যে সাপের কামড় খাইয়া আর আপনার ইয়েতে গিয়ে সৌদি আরবে গিয়ে মরুক আপনার মরুভূমিতে খাইটা এই যে শ্রেণী এই শ্রেণীকে উৎখাত করা কিন্তু আপনার এই গণবোধানের লক্ষ্য মানে এই লুটেরা শ্রেণী যারা দেশকে লুটপাট করতেছে এই বাহাত্তর সালের পর থেকে বিশেষত আপনার পাঁচাত্তর সালের পর থেকে আর একটা নিউ লিবারেল ইকোনমি গড়ে উঠতেছে একটা গ্লোবালাইজেশনের মধ্যে বাংলাদেশকে একটা কলোনি বানাইছে মানে আপনার বহুজাতিক কোম্পানি কলোনি বানাইছে এটা সরাই দিয়ে সত্যিকারের যারা উদ্যোক্তা আমাদের সমাজে যাদের কন্ট্রিবিউশন আসছে টেকনোলজি যারা ডেভেলপ করছে বিজ্ঞানকে তারা নিয়ে আসতেছে যারা আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করতে পারে তারা যারা শ্রমিক শোষণ করে না শ্রমিককে মাসের শেষে বেতন দেয় বা পারলে স্বপ্নের মিটিয়ে দেয় এই শ্রেণীকে সামনে নিয়ে আসা এদের সঙ্গে জনগণের একটা মৈত্রী তার সঙ্গে সৈনিকের মৈত্রী এই তিনটা মৈত্রী মিলিয়ে দ্রুত বেগে বাংলাদেশকে আজকে ইউরোপের সমান কি মার্কিন যুক্তরাষ্ট্রের সমান একটা অর্থনীতি প্রণীত করা যদি তাও আমরা না পারি নিজের পক্ষে মালয়েশিয়ার মতন একটা জায়গায় পৌঁছে যাওয়াটা আমাদের হল লক্ষ্য এটা করতে হবে পাঁচ ছয় বছরের মধ্যে

তাড়াতাড়ি বুঝবে এই বিপ্লব বলি না কি বলি অনেক সময় বিপ্লব বলে না জনগণের কি তার যদি অভিপ্রায়টাকে সামনে নিয়ে আসে তাহলে এটাই কিন্তু জনগণ চায় সে একটা ভালো অর্থনীতি চায় ভালো ইকোনমি চায় সে একটা চাকরি চায় আপনি কোটা সংস্কার চাকরি যাচ্ছে ছেলেমেয়েরা বেকার হয়ে যাচ্ছে তারা চায় না একটা ভালো একটা অর্থনীতি ব্যবস্থা চায় লুট হয়ে যাচ্ছে এটা বন্ধ করতে চায় কি হলো গণবুত্থানের লক্ষ্য সমাজতন্ত্র ক্যাম আমাদের এই বিপ্লবের বা এই গণ উদ্দেশ্য না বলে আমরা বিপ্লব সদর ব্যবহার না করাটাই ভালো যদি আমরা সমাজতন্ত্রিক পথে যাইতে পারি একটু বেশি সোশ্যাল ওয়েলফেয়ার বাড়াইতে পারি আমাদের স্বাস্থ্য শিক্ষা এসব ক্ষেত্রে যদি আমরা জনগণের প্রতি বেশি দর হতে পারে তাদের জন্য সুযোগ শিক্ষা পেতে পারে এটা আমরা যত বেশি করতে পারি তত আমাদের লাভ কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের অর্থনীতিকে শক্তিশালী করা কি তার বিপরীতে বহুজাতিক কোম্পানিগুলোর বিপরীতে এই বিল গেটস আছে জুকার আছে এই বড় বড় কোম্পানি অল্প কয়েকটা কোম্পানি সারা দুনিয়া পাঠ করতেছে এর বিপরীতে বাংলাদেশে আমরা যারা গণতন্ত্রী গড়ি তুলতে পারি এই অর্থনীতি গড়ি তুলতে হলে আমাদের কি জনগণকে লাগবে জনগণকে সকলে মিলে সেই কাজটা করতে আমাদের জনগণ একটা আকাঙ্খার জন্য ঐক্যবদ্ধ হল সারা দেশের জনগণ এবং সেই আকাঙ্খাকে বাস্তবায়নের জন্য সে রাজপথে সক্রিয় হলো জীবন দিল রক্ত দিল এবং এর পথে যে বাধা প্রধান বাধা তাকে উৎখাত করল এখন এই আকাঙ্ক্ষাটা তারপরে যে সরকার গঠিত হলো সেই আকাঙ্ক্ষাটা কি বুঝতে পেরেছে বা সেই আকাঙ্ক্ষা বুঝে কাজ করতে পারছে খুব ভালো আপনারা আমি আকাঙ্ক্ষা শব্দের ব্যবহার করে খেয়াল করেন আকাঙ্ক্ষা বলতে আমাদের জীবের চাহিদা মেটানো মানে এটা আমি অর্থনৈতিক কথা অর্থে বললাম এটা কিন্তু জীবের চাহিদা আমি এটা তো এটা সমাজে আমি বাস করি আমি রক্তমাংসের মানুষ আমাদের ততটা চাহিদা আছে কিন্তু এই চাইতে ছাড়াও একটা রাজনৈতিক চাহিদা আছে সেটা হলো আমি যে একটা জনগোষ্ঠী আমি যে একটা রাজনৈতিক জনগোষ্ঠী আমরা বাংলাদেশের জনগণ এই এটাকে বলে রাজনৈতিক জনগোষ্ঠী এখানে কিন্তু জাতিবাদিবাদ নাই রাজনৈতিক জনগোষ্ঠী এই রাজনৈতিক জনগোষ্ঠীতে আমরা সকলে কিন্তু একত্রিত এবং আমাদের অভিপ্রায়টা হলো আমরা এমন একটা রাষ্ট্র বানাবো এমন একটা রাজনৈতিকভাবে এটা একটা রূপ দেব যেখানে আমরা সকলে মিলে একসঙ্গে বাস করতে পারি তার মধ্যে আপনার শুধু বাঙালি থাকবে তা না তার মধ্যে আপনার চাকমারা থাকবে তার মধ্যে সাঁওতলা থাকবে তার মধ্যে রাজবংশী থাকবে সনাতন ধর্মের লোক থাকবে ঠিক আছে নারী পুরুষ থাকবে আস্তিক নাস্তিক থাকবে এই সকলে মিলে আমরা একটা রাষ্ট্রের মধ্যে বাস করব সকলে মিলে আমরা একটা রাজনৈতিক জনগোষ্ঠী ইংরেজিতে হয় পলিটিক্যাল কমিউনিটি এটা খুব ইম্পর্টেন্ট একটা ধারণা দেখেন এটা কিন্তু জাতিবাদ না কিন্তু কারণ জাতিবাদ হলে কিন্তু আপনি আবার ফ্যাসিস্ট হয়ে যাবেন এটা কিন্তু ইসলামিক জাতিবাদ না কারণ ইসলামী জাতিবাদী হলেও কিন্তু আপনি ফ্যাসিস্ট হবে ফ্যাসিজম কিন্তু বিভিন্ন দিকে আসে সমাজে ছড়ায় আসে ঠিক আছে না বাংলাদেশি জাতিবাদী হলেও আপনার ফ্যাসিস্ট হবার সম্ভাবনা আছে যদি মনে করেন এটাই আপনার একমাত্র পরিচয় কারণ আপনাকে বাংলাদেশি হতে পারেন আমাদের এখানে বিএনপি বাংলাদেশি জাতিবাদের কথা বলে তারাও থাকবেন এমনকি যারা বাঙালি জাতিবাদী কথা বলে তারাও থাকতে পারেন কিন্তু ফ্যাসিজম হওয়া যাবে না এটা একমাত্র আপনার চিরায়িত আপনার কি বলে পরিচয় আর বাকি পরিচয় করা ভুল ওদেরকে আপনি নির্মূল করবেন মুসলমানদেরকে নির্মূল করবেন ইসলামকে নির্মূল করে দিবেন বাংলাদেশকে আপনি একদম ফ্ল্যাট বানায় ফেলেবেন খালি আপনাদের মতন করে সাজাবেন এটা হবে না মানে সকল প্রকার ফ্যাসিবাদী প্রবণতা এবং ফ্যাসিবাদী প্রবণতার ভিত্তি করে ফ্যাসিবাদী শক্তি যেমন হাতের লেগ টাইপের আর রাষ্ট্র খুব সুন্দর করে আকাঙ্ক্ষা জীবের আকাঙ্ক্ষা আর তার রাজনৈতিক তাহলে এই আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় সেটা কি বর্তমান সরকার এটা বুঝতে পারছে

তখন ওই সব আওয়ামী লীগই আর কিছু ঢুকতেছে জনগণের ইচ্ছা আপনি কাম করতে পারবেন জনগণ তো আপনাকে তাদেরকে হীরার খন্ড তুলে তার হৃদয়টা দিচ্ছে আপনাকে ডক্টর কে জনগণ তার হৃদয় দিছে। তার রক্ত দিয়ে লাশ হয়ে

প্রতিনিধিত্ব করি বলে আমি ক্ষমতা গ্রহণ করিলাম এটাকে বলে সিম্পল প্রক্রিয়া করছি জনগণের অভিপ্রায় বাস্তবায়নের জন্য আমি এসেছি ফলে আমি ক্ষমতা গ্রহণ করিলাম এবং এখন থেকে আমার আদেশ ক্রমে এই সমস্ত বাংলাদেশ চলবে এখন তার আদেশ মানে বাংলাদেশের জনগণের আদেশ যারা রক্ত দিয়ে লাশ হয়ে তাকে ক্ষমতায় বসিয়ে তিনি তো ব্যক্তি না তিনি তো জনগণ তিনি জনগণ মানবে এবং তিনি কার অভিপ্রায় ব্যক্ত করবেন কার অভিপ্রায় তার মধ্যে দিয়ে আদেশ হবে জনগণের অভিপ্রায় তার মধ্যে দিয়ে আদেশ হবে সভাপতি তিনি তার সামরিক শাসক হবেন না পরে জনগণ যেটা চায় সেটাই তিনি কায়ে করবেন এখন দৈনন্দিন কাজগুলো চালাবার জন্য তিনি কি করতে পারেন তিনি বলতে পারেন যে বাংলাদেশে এখন যা চলতেছে তাই চলবে অসুবিধা নেই শাসন ব্যবস্থা চলার জন্য যে আইন আছে তাই চলবে আদালত তেমনি করে চলবে শুধুমাত্র আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে যা যা সাংঘর্ষিক এবং বাংলাদেশের জনগণের স্বার্থের সঙ্গে যা সাংঘর্ষিক এটা হবে না আর সবকিছু চলবে এবং আমাদের কাজ খুবই সংক্ষিপ্ত খুবই কম এবং সেটা কি আমরা একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করব এবং রাজনৈতিক দলগুলোকে আমরা বোঝাবো আমাদের এখনকার কাজ হলো একটা নতুন গঠনতন্ত্র জনগণকে উপহার দেওয়া এবং আমরা রাজনৈতিক দলগুলোকে আমাদের চাই তারা আমাদেরকে সহায়তা করুক এবং এই গঠন প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করুক দেখেন কথাটা খুব গুরুত্বপূর্ণ আপনি ক্ষমতা এসে কিন্তু রাজনৈতিক দলগুলোকে খামাখা আপনার বিপরীতে আপনি দাঁড় করে আরে ভাই আপনি কেন বিপরীতে দাঁড় করেছেন রাজনৈতিক দলগুলো আসে তারাই তো আপনাকে সহায়তা করবে নতুন তো এখন আমরা কিন্তু আমরা জনগণ দ্বারা নির্বাচিত মানে তুমি ভোটের দ্বারা নির্বাচিত হইতা এবং দ্বারা তুমি রাষ্ট্র আমি পুরো জনগণ দ্বারা আসছি পুরো জনগণ তুমি আসো তো আসো আমরা একটা কাজ করি আমরা একটা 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 ন্যাশনাল কাউন্সিল তৈরি করি আমরা ন্যাশনাল কাউন্সিল তোমরা থাকো আওয়ামী লীগ ছাড়া তোমরা থাকো আমাদের মধ্যে সেই ন্যাশনাল কাউন্সিলের থেকে তোমরা আমাদেরকে দেখবা নিরীক্ষণ করবা আমাদেরকে ওয়াচট আকারে থাকবা যেন আমরা যেই প্রতিশ্রুতি জনগণকে দেশি সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদেরকে একটা গঠনতন্ত্র উপহার দিতে পারি আর গঠনতন্ত্রের ক্ষেত্রে তোমরা আমাদেরকে সহায়তা করো আমরা উপজেলায় উপজেলায় যাব আমরা গ্রামে গ্রামে যাব। আমরা জেলায় জেলায় যাব ঠিক আছে আমি ওয়ার্ডে ওয়ার্ডে যাবো ওখানে মিটিং করে তোমরা ওখানে তোমাদের বক্তব্য দাও তোমরা তর্ক বিতর্ক করো আমি তোমরা সকলে মিলা আমাদেরকে বলো কি বাংলাদেশ তোমার সকলে যাও আমরা তো আমি আসি গার্ডিয়ান আমি তোমার অভিপ্রায়টা হাজির করার জন্য জনগণকে সুন্দর করে গুছা এটা লেখা একটা খসড়া বানাবো তোমাদের সঙ্গে পরামর্শ করে সে খসড়াটা আমরা একটা গণপরিষদে দেব গণপরিষদ তর্ক বিতর্ক করবে চড়গো পিচুর ঘুরে তার একটা গঠনতন্ত্র প্রণয়ন করবে ওটা আমরা référendum দেব এই তোমার প্রত্যেকটা পর্যায়ে তোমরা আমাদেরকে সহায়তা করবে তো নিശ്ചন্দে আমাদের পলিটিক্যাল পার্টি করে সহায়তা করবে কেন করব না তারা তো গণবর্জ্য লোক না আমি ধরনীতি বলছি আপনারা তারা একটা অতি তারা একটা ভুল কাজ করছে বনভূতের মধ্যে দিয়ে তাদের কি পরিবর্তন হয় সেটা আমাদের দেশকে ভালোবাসে তো যে ভালো প্রস্তাব দেন তারা কেন এই প্রস্তাব মানবে না আপনারা রক্তও দিয়েছে তারা সক্রিয় অংশ গ্রহণ করেছে রক্ত দিয়েছে তাদের কর্মীরা হ্যাঁ সেই জন্য তাকে আমি বারবার বলেছি খেয়াল করেন আমি বারবার বলছি যে বাংলাদেশে বিএনপি তো ক্ষমতায় আছে কারণ বিএনপি নাই কিন্তু বিএনপি ক্ষমতা আছে তাদের দ্বারাই তো এই সরকার নির্বাচিত হয়েছে না কি এটা তো কাণ্ডগানের বিষয় আপনি তারা রাজনৈতিক দলগুলোকে কি করতেন সঙ্গে নিতেন তাদের পরামর্শ নিতেন তাদেরকে নিয়েই বলতেন কি করে আমরা দেশটা চালাবো আপনারা আমাদেরকে ভালোবাসেন আমাদেরকে সহায়তা করেন একটা কথা বলি কিন্তু রাজনীতিবিদরাগুলা দড়ায় প্রত্যেকটা দলের সঙ্গে আমরা কথা এসে আপনাকে সত্যটা আগে বলি প্রত্যেককে শক্তি দিবে আজকে রাজনৈতিক ধরে বড় বড় নেতা প্রত্যেক আমগোতে ফারদা আমি যেটা এটা অত্যন্ত ভালো একটা প্রস্তাব আপনি জানেন এটা করতে পারেন কিনা আমরা ভাইমের চেষ্টা করতেছি আপনি আমাদেরকে সহায়তা করুন এইটাকেন আমি কথা নিয়ে গেলাম চেষ্টা না কিন্তু ঘটনা হলো এটা ঘটনাটা প্যাচ হয়ে গেল কোথায় কিভাবে কার জন্য কারায়ের জন্য দাই প্রথম থেকে ঘোড়ায় গলরটা কেন হলো আপনি আপনি তো প্রথম থেকে বলছেন এবং আমরা সেটাকে সাপোর্ট করেছি আমি নিজেও ভিডিও করেছি যখন শপথ নেয়নি তখন কিভাবে শপথ নেওয়া যায় সেটাও আমি বলেছি আমি বলেছিলাম যে এটা আমরা শহীদ মিনারে শপথ নেব এবং একজন শহীদের পিতা বা মাতা সেই শপথ বাক্য পাঠ করবেন তো অনেক অনেক আইডিয়া ছিল কিন্তু প্রথম যেটা কোর কনসেপ্ট সেটা হচ্ছে চুপপুর কাছে শপথ নয় শপথ করাবে জনগণ জনগণের প্রতিনিধি হিসাবে জনগণের সার্বভৌম আকাঙ্ক্ষার প্রতিনিধি হিসেবে প্রফেসর ইউনুস শপথ কিন্তু এই পুরো বিষয়টা কারা এটাকে টুইস্ট করে এই জায়গায় তথাকথিত সাংবিধানিকতার দিকে নিয়ে গেল আপনার কাছে কোনো তথ্য আছে বা আপনার কোনো ধারণা আছে আমি এই আসছে আসতেছি আপনাকে আমি আগে শপথ কথাটা একটুখানি পরিষ্কার করি মানুষ সমাজে জনগণ সাধারণ মানুষ মানুষ বুঝতে পারে না যে বোধ হয় শপথ নেওয়াটা বোধ খুব বাজে বাধ্যতামূলক না শপথ নেওয়াটা বাধ্যতামূলক না এটা একটা আনুষ্ঠানিকতা মানে আপনিও সুন্দর করতে দেখেন ব্যাপারটা কত মধুর হইতোল একটা দাঁড়িয়ে আপনি নতুন যে লাগে ঘোষণা আইনের দিক থেকে একটা ঘোষণা লাগে আর কিচ্ছু লাগে না আমরা স্বাধীনতা তাই করেছি কি করেছে সব দেশে এটা হয়েছে এটা হচ্ছে প্রবলেমেশন আপনি ঘোষণা দিচ্ছেন কারণ জনগণের ক্ষমতাটা কায়েম হয়েছে গণবতনের মধ্যে দিয়ে সেই ক্ষমতাটা আপনি শুধুমাত্র ফর্মালি ডিক্লেয়ার করে দিয়েছেন আমি জনগণের পক্ষে ক্ষমতা নিলাম এই এটি হলো আইন বলেন কি রাজনৈতিক সাহিত্য বলেন তার মধ্যে এটা হলো মূলনীতি প্রত্যেকটা সর সরে কক্ষ যারা জানে আইন এবং রাজনীতির সম্পর্কে তারা পড়তে গিয়ে জানে এখন তারাই জন্য দায়ী এখন আপনি ধরুন আমি তো ওই পছন্দ করি না আপনি জানেন আপনি পছন্দ করেন আমরা মনে করি এটা নিশ্চয়ই একদিন ইতিহাসে লেখা হবে আমি মনে করি যারা যারা আপনার ওই ছয় তারিখে ছাত্রদের যে প্রোগ্রাম ছিল সে প্রোগ্রামকে যারা বদায় দিয়া একদিন আগে আনছে এবং শেখ নাকি পালায় যেতে সহায়তা করেছে তারা তারা একই সঙ্গে আপনার বঙ্গভবনে ওই ছাত্রদেরকে নিয়ে গেছে নিয়ে গিয়ে বুঝেছে যে এখানে একমাত্র সমাধান হলো সংবিধান ছাড়া এটা নাকি করা যাবে না আমাকে বলেন আমি তো এই যুক্তি এখনো খুঁজে পাচ্ছি না আপনি ছয় তারিখে প্রোগ্রাম আপনি কেন পাঁচ তারিখে আনবেন নিশ্চয়ই কারো ভিন্ন কোন পরিকল্পনা ছিল না থাকলে ছয় তারিখের প্রোগ্রাম পাঁচ তারিখ কেন আনবেন এটা ছাত্রদের প্রোগ্রাম ছিল আপনি তৈরি করিয়ে আনছেন আপনি কি কাকে আপনি কোনো আপনি আমাকে বলেন না আপনি তো আমার চেয়ে কম বেশি তথ্য জানা আছে আমি তো তথ্য খুঁজতেছি জিজ্ঞাসা করতেছি ভাই ছ তারিখে পুরো পাঁচ তারিখে আনার যুক্তি রাখি কী এমন ঘটনা ঘটলো যাদের আমাকে পাঁচ তারিখে আনতে হবে এবং পাঁচ তারিখের যেটা আমার কাছে তথ্য আমি যদি মিথ্যা বলি তাহলে অন্যান্য সাংবাদিকরা আমাকে শুদ্ধ করবেন কারণ আমি যতটুকু জানি এমনকি এই সেনাপ্রধান তিনিও জানেন না যে আপনার শেখ হাসিনা চলে যাচ্ছে একটা হেলিকপ্টার করে ভারত তার এটা নিজেই বলেছে এটা আমি নিজের কানে শুনেছি যে উনি বলেছেন যে সে জানতো না এটা যদিও বিশ্বাসযোগ্য কিনা এটা নিয়ে অনেক তর্ক থাকতে পারে যে এটা জানবেন না কেন কারণ এটা একটা তো এটা তো শুধু ব্যাপার না যে এটা বাসে চললাম চলে গেলাম তো এটার সাথে পারমিশন নিতে হয় এটার সাথে এভিয়েশন আছে দুই দেশের এভিয়েশনের পারমিশনের ব্যাপার আছে তারপর একটা মিলিটারি হেলিকপ্টার নিয়ে গেছে সবকিছু তো এটা তো ডকুমেন্টারে থাকবে বাট আমরা না শুধু মিলিটারি কেউ ছাড়াও কারণ যখন গেছে তখন তো ইন্ডিয়ান আপনার এয়ারফোর্স অত্যন্ত গোপনে আপনার আকাশে লিটারেলি প্রায় লুক হয়ে তাকে নিয়ে চলে যায় কথা হচ্ছে আপনি এটা বদলাবার চুক্তি রেখে দিক থেকে কিন্তু কোনো পরিষ্কার কোনো বক্তব্য আমরা এখনো পাইনি এবং সেদিন আসিফ নজরুলের সঙ্গে যে ছাত্ররা গিয়েছে তারা খারাপ তারা তো মন নেতার না বা পরবর্তী যে তিনজন ছাত্ররা গিয়ে এখন এই সরকারে যুক্ত হলো তারা কি তাদেরকে রিপ্রেজেন্ট করে পাঠিয়েছে তাদের সঙ্গে কথা বলে গেছেন তারা না কোন কাউন্সিল হয়নি কোন কাউন্সিল হয়নি মানে এমন যদি হতো যে সব সমন্বয়কের একটা সভা হলো এবং সেখান থেকে এটা একটা সিদ্ধান্ত হলো তাহলে একটা কথা ছিল না পুরো মানব ছিল সারা দেশের জনগণ তৈরি ছিল তারা ভূমিকা পালন করেছেন তার জন্য আমরা তাদেরকে প্রশংসা করব আমি প্রশংসা করেছি আপনি প্রশংসা করেছেন আমরা তাদেরকে মরবো যে অবশ্যই তাদের একটা বড় ধরনের আপনার কি বলে অবদান রয়েছে কিন্তু খেয়াল করেন আপনি ছাত্রদের কথা বলে আপনি জনগণকে কিন্তু তার অবদানকে কিন্তু অস্বীকার করছেন আমি মনে করি ছাত্রদের ঐতিহাসিক বা ছাত্র ছাত্রী শুধু ছাত্র বলাটা ভুল

যারা এসেছে সবাই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটা ভালো পার্টিসিপেশন ছিল সেখান থেকে থাকতে পারতো সেটা একটা ব্যাপার তাহলে এটা এখন ছাত্রদের করতে করতেবে তারা তিনজন কে তারা পছন্দ করলেন এর তাদের কি এমন ছিল এবং যখন ডক্টর ইউনূস বললেন যে তোমরা আমাকে ক্ষমতায় বসিয়ে আরে ভাই তোমরা হোয়াট ডু মিন এই পুরো জনতা তার সঙ্গে সৈনিকরা ছিল আপনি সৈনিকরা যখন গুলি করতে বন্ধ করলো তারা যখন আচ্ছা স্বীকৃতি জানালো তখনই তো বিজয়টা হলো তো বিজয়টা হলো শনিবারের অভিযানটা আপনি কিসের ভিত্তিতেmarsh করবেন এই শনিক ছাড়া কি চলবে এই শনিবার আপনি এখন আবার ওই ওই এখন প্রশাসন একটা একটা লাইনই তাদের বিপরীতে দাঁড় করিয়ে আপনি এখন কি করবেন আপনি সারা দুনিয়াতে বাংলাদেশের সৈনিকরা কত খারাপ এই প্রচার মধ্যে নামা দিবেন না এটা কি ঠিক হচ্ছে শুধু সেটাই না এই যে ম্যাজিস্ট্রেটের পাওয়ার দিয়ে যে কাজগুলো হচ্ছে ফরদ ভাই খুবই ডিস্টারবিং ইমেজ আসছে তারা পাবলিক পানিশমেন্ট করছে এবং সেটা পাবলিক ডিসপ্লে করছে সেটা রেকর্ড করছে ভিডিও করছে এবং এটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে এবং এটা তো এটা তো বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা অত্যন্ত লজ্জাজনক এবং গ্লানির একটা অধ্যায় হয়ে থাকে আমি এটাকে বিপদজনক মনে করি কেন আমাদেরকে এখন সৈনিকদেরকে যে কোনো ভাবে তাদের ইমেজ রক্ষা করাটা আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য ও রকম জরুরি আপনি এমন কোনো কিছু করতে পারবেন না যাতে তার ভাবমূর্তি কোনো না কোনো ভাবে আন্তর্জাতিক ভাবে এবং তার ভাবমূর্তি দেশের জনগণের কাছে এমনকি তার ভাবমূর্তি পাহাড়ের জনগণের কাছে নেতিবাচক আকারে হাজির হয় এবং এটা যে নেতিবাচক আকার হাজির না করার পদ্ধতি খুবই সহজ আপনি গিয়ে পাহাড়ের জনগণকে বলেন ভাই তোমরা কি চেয়েছো বলো আমরা বাংলাদেশে আমরা তো নতুন একটা শর্ত এটা শেখাতে সরকার না সরকার না আমরা নতুন জনগণ আসছি সেই জনগণের তোমরা একটা জনগণের অন্তর্গত এবং এটা তো তাদের অধিকার আছে তাদের সেলফ ডিটার্মিনেশন যেটা আমরা জানি যে কোনো গণতান্ত্রিক আপনার রাষ্ট্রে আপনার সেলফ ডিটার্মিনেশনের অধিকার আছে আমরা এর আগে যখন কামাল যে সংবিধান বানানো হয়েছিল সেখানে তাদের যে মালিকানার যে অধিকার এটা কালেকটিভ এটা একটা কি কালেকটিভ একটা গোত্র সম্পত্তি সে গোত্র সম্পত্তিটা তো স্বীকৃত না উনিশশো বাহাত্তরের সংবিধানের মধ্যে আপনি তো পুরো ঝামেলাটা লাগায় রেখেছেন তো ওই জায়গাতে আপনি একবার বললেন যে তোমরা বাঙালি হয়ে যাও তারপর আপনি বললেন যে তার তাদের সম্পত্তির যে ধরন সেই সম্পত্তির ধরন আপনি স্বীকারই করলেন না বহ্তরের সংবিধানে আবার আপনি সেই সংবিধানে আপনি আবার এখানে আবার কায়েম রাখছেন আর সেটা ফেলে দেওয়ার কথা ছিল ফেলে দিয়ে বলতেন যা আসলে আমরা কী করব কীভাবে আমরা বাংলাদেশটাকে ঠিক করব। তুমিও বাংলাদেশের টিকে রাখার একটা তুমি একটা মানো ভেরি ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার তোমাকে বাদ দিয়ে তুমি কিছু করতে পারবো না তোমার সঙ্গে আরও সন্নিহিত ভারতের বিভিন্ন রকম আপনার যারা জাতিসত্তা আপনি কি মিজোরাম বলেন কি মণিপুর বলেন কি অন্যান্য যে নর্থ ইস্টের যে বিভিন্ন রকম রাজ্য তাদের স্বার্থটাতে জড়িত ওই জায়গাতে ফলে আমাদের যে এত একটা ভূ রাজনৈতিক যে বিন্যাস সেই বিন্যাসের মধ্যে এবং নীতিগত দুটি একটা কৌশলের দিক একটা নৈতিক দিক নৈতিক হলে যে তারা বাংলাদেশের রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত ফলে তার মধ্যে তার যে জাতিসত্তা নিয়েই সে থাকতে পারবে সে ক্ষুদ্র জাতিসত্তা কিন্তু সে একই সঙ্গে ওই যে বাংলাদেশ নামক যে পলিটিক্যাল কমিউনিটি এবং তার যে রাষ্ট্র সে রাষ্ট্রে সে অংশীদার আপনি তাকে তো অংশীদার করতে হবে আপনি না করে আপনি কি করতেছেন তার বিরুদ্ধে আপনি বাংলাদেশের সেনাবাহিনী কে নামা দিচ্ছেন তো এটা কি এটা হবে না একটা সাংঘাতিক ইনস্টেবিলিটি আমার তো লং টার্ম খারে যাচ্ছে চিন্তা করলে আগামী দিনে কি হবে বাংলাদেশে আমি তো ভয় ঘুমাতে পারছি না যে আমি এই দেরিতে এসে বসলাম আমি তো গত তিন চার দিন ঘুমাইতে পারছি না যে কোন দিকে চলে যাচ্ছে তো আমি মনে করি যেগুলো তো ভাববার তো লোক আছে আমি বলবো আমাদের বাংলাদেশে দেখেন পেটে পুর্জা মধ্যবিত্ত সেনে কত সাংঘাতিক সমস্যা আছে যে কথা কথা তারা বিপ্লবটা প্রমাণ করে সেনাবাহিনী কত খারাপ আমার একটা বই আছে আমি দেখেছি গণ প্রতিরক্ষা সেখানে আমি বারবার আরগ্রহ করেছি সৈনিকের মর্যাদা রাখাটা সাংঘাতিক ইম্পর্টেন্ট

কেন খারাপ আপনি সৈনিকতা দেশকে রক্ষা করুন কি করে আর এখনকার যেখানে আবার ডান দিকে আপনার ভারত ওদিকে মায়ানমার আপনি সৈনিককে শক্তিশালী না করেন আপনি কি করে আপনি অগ্রসর হবেন এখন এই যে গুলো এটাই তো গঠন কথারা যেটা আমি বলি যে আমাদের এখন গঠনতন্ত্র প্রণয়ন করতে হবে এবং রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে নিজেদেরকে গঠন করতে হবে এই নিজেদেরকে গঠন করার মধ্যে সৈনিকতা বলতে আমরা কি বুঝি এটা কিন্তু যে আমাদের সৈনিকরা কেমন হবে এখানে তো আমাদের সকলকে সৈনিক হতে হবে বাংলাদেশ যদি দেশকে রক্ষা করতে চায় আমাদের প্রত্যেকেই কিন্তু বাধ্যতামূলক সামরিক শিক্ষা দরকার আমরা মানে কি করে লড়বো আমাদের সৈনিকদের কিন্তু নাগরিক হতে হবে যে ব্যাপার নাগরিকতা লুটেরা মাফিয়া এদের পাহাড় কেন হবে শনি বাংলাদেশের ব্যাংক লুট করে ওদের পাহাড় কেন হবে শনিকেরা আপনি এগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ পলিটিক্যাল ইস্যু বুঝতে পারছেন না